তোরা মাজার যাইরায় ভাঙতায়, আর দেখতারে যাইরায় চকি দিবার দায়। ইতা কই অইলে? ধর্মর মূল বিষয় জানো আগে। এই মাজার যে ভাঙতে, মাজার তোর বাপর নয়। মাজারো যেরা থাকে এরা ওলি আল্লাহ ছাড়া সাধারণ মানুষ নয়। যদি মাজারো কুসংস্কার কাম অইয়া যায়, কেউ মদ খাইলায়, গাঁজা খাইলায়, তারে বুঝাইবায়, মারার অধিকার তুমার নাই। এই মাথা যদি উকুন অই যায়, তে তুমি ইংলিশ সাবন লাগাইতায়, শ্যাম্পু দি ঘষাইতায়, ডাক্তাররে মাতাইতায়, গলা কাটিলিবায়, ইটা তো চিকিৎসা নায়। <laughs> অউ যে ইটা পাগল অইলায়। আল্লার ওলি যেন শুইয়া আছে, ই জাগার দাম আছে, ইখান কেনে ভাঙতায়? এত যদি শখ লাগে, তোমার বাবার কবর তুমি ভাঙিলিবায়, কেউ মাততো নায়। বলে, ওলি আল্লার কবরো হাত দিলে দাঁত ভাঙ্গা জবাব পাইবায়, তুমিও থাকতায় পারতায় নায়। তুমি আমার গোলাম অইবায়, ইনসাফ তুমি করতে অইবায়, ইনসাফ তুমি করতায় নায়, তুমার কাছে আমার কুনু ঠাঁই নাই। আল্লায় ফরমাইরা, "উযকুরুনি বিতাআতি আযকুরুকুম বিমাগফিরাতি।" তুমি আমার গোলাম অইবায়, আনুগত্যের সাথে আমারে মানতে অইবায়, গুনার কাম ছাড়তে অইবায়, নেক কাম করতে অইবায়। নেক কাম করতায় নায়, হালাল হারাম মানতায় নায়, পাক নাপাক জানতায় নায়, তুমি আমার গোলামও নায়, আমিও তুমার আল্লাহ নায়। যাও না যেছাবায়, আমি আল্লাহ ঠেকাত নায়। লাগি আল্লায় ফরমাইরা, বন্ধু মুহাম্মদ, পরিষ্কার ভাষায় দুনিয়ার মাইনষরে জানাইয়া দিবায়, "মান লাম ইয়ারদা লি কাজাই ওয়া লাম ইয়াসবির আলা বালাই ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই।" যে আমি আল্লাহর আদেশ মানে না, আমার নমাজ পড়তে তার মন চায় না, আমার বিধি বিধানের ভিতরে তার জীবন হারায় না, এ মানুষটা কখনো আমার গোলাম হতে পারে না। ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানু আল্লাহ বানায়। আমি তার আল্লাহ নায়, সে আমার গোলাম নায়, যায় না যেছাবায়, আমি আল্লাহ ঠেকাত নায়। তবে বন্ধু, মরণের রশি বানছি তার গলায়, যেমনে টান মারমু তার 14 গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আমি তারে ছাড় দিছি বন্ধু, তবে আমি তারে ছাড়ছি না। আমি তারে ছাড় দিছি, তারে আমি ছাড়ছি না। জীবনের মালিক আমি, মরণের মালিক আমি, ঠিক না? আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে না, যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষরে ঢুকাইলাম কবরের ঘরে। একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে গিয়া খবর কইল না, তার কবরো শান্তি চলের না আগুন জ্বলের। হায়রে মানুষ, তোরা কোন দুঃখে আমারে আল্লাহ মানো না?
আমি ছাড়া তোরা পার পাইবে না। এটা আল্লাহরও আদেশ, নবীরও নির্দেশ। নবীও ফরমাইরা, তুমি আমার উম্মত অইবায়, গুনার কাম ছাড়তে অইবায়, নেক কাম করতে অইবায়, সুন্নত তরিকায় চলতে অইবায়, হালাল হারাম জানতে অইবায়, পাক নাপাক থাকতে অইবায়। এসব তুমি করতায় নায়, তুমি আমার উম্মত নায়, আমিও তুমার নবী নায়। যাও না দেশা ভাই, আমি নবী ঠেকাত নায়। তবে হাশরের মহামিলন মেলায় ইয়া নবী, ইয়া রসুল কইয়া চিৎকার দিবায়, আমার সাড়া শব্দ তুমি পাইতায় নায়। তুমি আমার উম্মত অইবায়, সুন্নত তরিকায় চলতে অইবায়, উসওয়াতুন হাসানা মানতে অইবায়, হালাল হারাম জানতে অইবায়, পাক নাপাক বুঝতে অইবায়। এসব তুমি কইরা যাইবায়। হাশরের মহামিলন মেলায় যে জাগার মাঝে আটকা পড়বায়, আমার জান থাকতে উম্মত আমি তুমার নাম ছাড়তাম নায়। শর্ত অইলো তুমি চলতে অইবায় দুনিয়াত আমার তরিকায়। এটা কি আল্লাহর অলির বাণী? حمد اول اس خدا کی جس نے بخشا زندگی، پھر سلام ہو اس نبی پر جو سکھایا بندگی۔ আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। আমার দেহের গভীরে জানটা বানাইছইন আমার আল্লায়, জানর মালিক আমি নায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম, পাক নাপাক, অজু গোসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নায়। অউ কথা বুঝাইবার দায় আল্লায় ফরমাইরা, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন তোমাদের কাছে সাদরে গ্রহণ করো। আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটার নাম অইল ঈমান, এটার নাম অইল ইসলাম। ইসলাম কিতা বা? ইসলামর মূল ভিত্তি কিতা? লা ইকরাহা ফিদ্দীন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মর ভিতরে জোর জবরদস্তি কিছু নাই।
ন্যায় অন্যায়, ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লায়। শয়তানি কুনু কাম আমি করতাম নায়, রহমানি কাম আমার জান গেলে ছাড়তাম নায়। এই নিয়ম, এই আদর্শ যার মাঝে পাওয়া যায়, ই মানুষটা সফলকাম অইয়া যায়। ই আদর্শ ধ্বংস নাই, ক্ষয় নাই, ইটা কুনুদিন নষ্ট অইতো নায়। আর ই মাইনষে আল্লার দরবারো যা চায়, আল্লায় বিনা বাক্যে তা মানতে জানতে স্বয়ং আল্লাহ বাধ্য অইয়া যায়। অনে অউ যে এক গুরু বারাইলায়, নতুন নাম দিলায়, তোরা মাজার যাইরায় ভাংতায়, আর দেখতারে যাইরায় চকি দিবার দায়। ইতা কই অইলায়? ধর্মর মূল বিষয় জানো আগে। এই মাজার যে ভাংতে, মাজার তোর বাপর নায়। মাজারো যেরা থাকে, এরা অলি আল্লাহ ছাড়া সাধারণ মানুষ নয়। যদি মাজারো কুসংস্কার কাম অইয়া যায়, কেউ মদ খাইলায়, গাঁজা খাইলায়, তারে বুঝাইবায়, মারার অধিকার তুমার নাই। এই মাথা যদি উকুন অই যায়, তে তুমি ইংলিশ সাবন লাগাইতায়, শ্যাম্পু দি ঘষাইতায়, ডাক্তাররে মাতাইতায়, গলা কাটি লিবায়, ইটা তো চিকিৎসা নায়। অউ যে ইটা পাগল অইলায়। হুজুরে ফরমাইন, "সায়াতি জামানুন আলা উম্মতি দুফিনা মিন সুন্নতি।" অদূর ভবিষ্যতে এমন এক যুগ আসবে আমার উম্মতের উপর, আমার অনেক সুন্নত দফন হয়ে যাবে। তে ওরা আইছে কাফিরর এজেন্ডা বাস্তবতা করার দায়, আর মুসলমানর নাম মিটাইবার দায়। ইটা তো বালা নায়, ইটা বালা নায়। হুশে কাম করিও, বেহুশো আল্লাহ রাজি নায়। যে মানুষ বেহুশ অইবো, তার নমাজ আছে নি বা? নমাজ নাই। বেহুশি কাম করা হয়। আল্লাহর ওলি যেন শুইয়া আছে, ই জাগার দাম আছে, ইখান কেনে ভাঙতে হয়? এত যদি শখ লাগে, তোমার বাবার কবর তুমি ভাঙিলিবায়, কেউ মাততো নায়। বলে, ওলি আল্লাহর কবরো হাত দিলে দাঁত ভাঙ্গা জবাব পাইবায়, তুমিও থাকতে পারতায় নায়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার টনসিলে বেড়াছেড়া করে, জুরে জুরে ওয়াজ করতাম, জুরে, বুঝছো নি? ইচ্ছার বিরুদ্ধে ওয়াজ অইয়া যার, গলায় করে বলে বাদ দিলাও।